নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো আমার এই কফি গাছগুলোর কীরকম হয়েছে, অর্থাৎ দু মাস বয়স। দুই নভেম্বর আমি বাজার থেকে চারা এনে প্যাকেটের মধ্যে বসিয়েছিলাম। আজ ছয়ই জানুয়ারি, আর দু মাস হয়েছে, দুই চার দিন বেশি হয়েছে। তো কতগুলো গাছ খুব বেড়েছে আর কতগুলো কম হয়েছে বৃদ্ধিটা, ফুল এখনও আসেনি। তো এগুলো হচ্ছে নিচের গাছ, বেডের মধ্যেও কিছু গাছ আছে সেটাও দেখাবো এবং খাবারও প্রয়োগ করব। তো দেখি গাছগুলো ছোট থাকতে কীরকম ছিল। এই যে কফি গাছগুলো প্লাস্টিকের ব্যাগের মধ্যে বসিয়েছিলাম, এর ভিডিওটা আছে, দেখবেন পুরোটা দেওয়া আছে। এই হচ্ছে বেডের কফি গাছগুলো, এতটাই ছোট ছিল তখন, বসানোর চার পাঁচ দিন পর এটা। এই কফি গাছগুলোর বয়স এখন কুড়ি দিন। শুকনো কিচেন ওয়েস্ট খাবার দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছ ক্যারি ব্যাগের মধ্যেই। এই ক্যারি ব্যাগের কফি গাছগুলো কতটা বড় হয়েছে, এগুলোকেও আমি আলাদা করব। এবং এই হচ্ছে বেডের কফি গাছগুলো কত বড় দেখুন, তখন অনেক ঘন হয়ে আছে। সেখান থেকে তুলে আমি এগুলোকে আলাদা করেছিলাম, আলাদা আলাদা প্যাকেটে বসিয়েছিলাম, সেটা একটু দেখাচ্ছি কোথায় কোন প্যাকেটে বসিয়েছি। এই যে এই প্যাকেটগুলোতে বসিয়েছিলাম, আবর্জনা দিয়ে বসিয়েছিলাম, এর ভিডিওটাও দেওয়া আছে দেখবেন। বেড থেকে চারটা গাছের এনে এখানে বসিয়েছি। তো আজ কত বড় হয়েছে সেই গাছগুলো। এই বাঁধাকপিটাও এখানে রোপণ করে দিলাম বেড থেকে এনে। তারপর কফি গাছগুলোকে একটা জায়গা মতো রেখেছি বাঁশের উপরে, সবগুলোকে রোপণ করে। এই যে আরেক বাকি কফি গাছগুলো এদিকে। আর একটা প্যাকেটের মধ্যে যে মিষ্টি কুমড়ো গাছ আর ফুলকপি গাছ ছিল সেটা, এটা এখানে দুটো গাছ হবে না, তাই এটা আমি ক্যারেটে বসিয়ে দিচ্ছি। তো ক্যারেটে গাছটা বসানো হয়ে গেছে প্যাকেট থেকে বের করে, তারপর উপর মাটি দিয়ে দিয়েছি। তার কয়েকদিন পর সুন্দর ফুল বেরিয়ে আসছে, আর কতগুলো আসেনি। তো মাছ ধোয়া মাংস ধোয়া জল প্রয়োগ করছি। তারপরে যে একটা ফুলকপি গাছ, ফুলটা বেশ বড় হয়েছে, সবগুলো গাছই দেখাচ্ছি। আর বেডের কফি গাছগুলো এই যে।
বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার ছাদ বাগানে ফুলকপি গাছগুলো এবং বাঁধাকপি যে হয়েছে সেগুলোর একটু পরিচর্যা করতে। একই সময়ে ফুলকপি গাছ করা এগুলো, কিন্তু কতগুলোতে ফুলকপি বড় হয়ে গেছে, বেশ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর কতগুলোতে এখনও ফুল আসেনি। তাই আজকে একটু আমি ওদের পরিচর্যা করবো। পরিচর্যা বলতে একটু ডাঁটাগুলো কেটে দেবো, আর শুকনো কিচেন কম্পোস্ট এবং লিকুইড কিচেন কম্পোস্ট আমি ব্যবহার করবো আজকে। যেহেতু এগুলো আমি ছোটো ছোটো প্যাকেটে বসিয়েছি, জায়গা খুবই কম, তাই খাবারটা বারবার প্রয়োগ করতে হচ্ছে। এমনিতে মাছ ধোয়া, মাংস ধোয়া জল, সবজি ধোয়া জল দিচ্ছি বারবার করে, প্রতিদিনই দিই, জলের পরিবর্তে সেই জলগুলো ব্যবহার করি। আর আজকে আমি কিছু কিচেন কম্পোস্টের জল আর শুকনো কিচেন কম্পোস্ট ব্যবহার করব, আর কিছু ডাঁটাও কেটে দেবো, কারণ ডাঁটাগুলো কি হয়, এই যে ডাঁটাগুলো, এগুলো সারটাকে খেয়ে নেয়। তাই এই যে কপি দেখাচ্ছে, এটা অনেক বড় হয়ে গেছে, এটা এখনও হয়নি, ছোট্ট বেরিয়ে আসছে। তারপর এগুলোতেও অনেকটা বড় হয়ে গেছে এটা। এগুলো আমার নিচের কপিগুলো, তো এগুলো কিসেতে হচ্ছে সেটা একটু দেখাই। একদম এই ক্যারি ব্যাগের মধ্যে, দুটো ক্যারি ব্যাগে করেছি এটা, এতটুকু মিডিয়ার মধ্যে হচ্ছে। আর এটা হচ্ছে, নামাই দেখাই, এটা এটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে হচ্ছে, কাপড়ের ব্যাগের মধ্যে। এটাও তাই, এটাও তাই। আর এটা হচ্ছে একদম প্লাস্টিকের মধ্যে, এই যেটা প্লাস্টিকের মধ্যে হচ্ছে একটা, এটা ক্যারি ব্যাগের মধ্যে হচ্ছে। তো আজকে কফি গাছগুলোতে খাবার প্রয়োগ করবো, একটু ডালও কেটে দেবো। তো এখানেও আছে কয়েকটা, রোদ একটু ঝিমিয়ে পড়েছে। তো এখানে একটা কপি হয়েছিল, এটা এটাকে তোলা হয়ে গেছে, দেখাতে পারিনি। এই কপিটা বেশ বড় হয়েছিল, একদম এতটুকু মিডিয়াতে হয়েছিল এটা। তার মধ্যে একটা সিমের বীজ রোপণ করেছি, সিমের বীজটা উঠছে চারাটা এতটুকু মিডিয়াতে। এটা দুটো ক্যারি ব্যাগের মধ্যে, একটা দুটো ক্যারি ব্যাগে করেছিলাম। আর এই যেখানে একটা ক্যারি ব্যাগে, এখানেও একটা ব্যাগের মধ্যে। আর এটা আজকে অন্য জায়গায় বসাবো, এটা একদম রোদ্রে ঝিমে আছে, একদম মাটি খুব কম এটার মধ্যে, শুকিয়ে যায় বারবার। এটা অন্য জায়গায় বসাবো আজকে। আর এখানে একটা একটা আছে, এটাতেও মানে জল দেবো না, জলের পরিবর্তে খাওয়া দেবো, একটু ঝিমিয়ে গেছে, ডাঁটাগুলো কাটবো। এটাও একটা শপিং ব্যাগের মধ্যে, এই যে কেউ চারটে কপি আছে, তার মধ্যে এটা অনেক বড় হয়ে গেছে, এটা বেশ বড় হয়েছে এটা। আর এটাতে এখনও আসেনি ফুল, এটাতেও আসেনি। আর এটাতে হয়েছে, এটাতে বেশ বড় হয়েছে, অনেক বড় হয়েছে, কত সুন্দর জৈব খাবার প্রয়োগ করে কত সুন্দর কপি হচ্ছে। তো আজকে ডালগুলো একটু কেটে দেবো আর একটু খাবার প্রয়োগ করবো। প্রথমে এই কপিগুলো ডালগুলো কেটে নিচ্ছি, একটু পাতাগুলো কেটে নিই। এই কপি গাছগুলোর পাতা কাটা হয়ে গেছে, চারদিক থেকে কেটে দিয়েছি, অনেকটা হালকা করে দিয়েছি। এই যেটারও এটারও এটারও তাই, এটার দু একদিন পরে কালেক্ট করে নেব। এই ডালগুলো কেটে দেবো একটু, এখানে অনেক বড় বড় ডাল হয়েছে।
এখানে তিনটে গাছেরই কেটে নিয়েছে, যে ফুলটা এতটুকু হয়েছে এটারও কেটে নিয়েছি। এখন ওইখানে আরেকটা আছে, সেটার গাছ আছে, এটা কেটে নিচ্ছি, এতটুকু কেটে নিলাম। এখানে দুটো কেটেছি, এখানে এখানে ডাটাগুলো কেটে দেবো। আর এই গাছটা গুলো কাটি, অনেক ডাটা হয়েছে। বাঁধাকপিটা এটা একটা একটা ছোট্ট কার্টুনে করেছি বাঁধাকপিটা, এটারও কিছু পাতা নিচের দিক থেকে কেটে নিচ্ছি, ছিঁড়ে দেবো। এতটুকু কেটেছি। বেড়ে যে কপিটা এটা প্রায় বড়ই হয়েছে, তা একটু বড় হবে। তো এগুলো সব কেটে দিয়ে পরিষ্কার করছি। অনেক ডাটা বেরিয়েছে, তো ডাটা সব কেটে ফেলেছি। গোড়াটা দেখাই একটু, অনেক কেটে দিয়েছি, ফুল আসবে এখানে। আর এটা সুন্দর ফুল হয়েছে, কেটেছি, এটারও কেটে দিয়েছি, এটারও কেটে দিয়েছি। এটাও সুন্দর। তো কিচেন কম্পোস্ট বাঁধা খাবার দেওয়া আছে, এই খাবার খাবার খাচ্ছে এখানে, এখান থেকে রস বেরোচ্ছে, তাই গাছগুলো এত বৃদ্ধি। তো আজকে একটু শুকনো কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বাঁধাকপি গাছগুলো, তো কত সুন্দর দেখুন বাঁধাকপি হচ্ছে। এই যে এই যে আরেকটা, এই যে এই একটা, এগুলো নিচের দিকে পাতাগুলো একটু কেটে দেবো, পরিষ্কার করে দিচ্ছি। এই এত পাতা এটাও দিচ্ছি। বাঁধাকপির গোড়াগুলো পরিষ্কার করে দিয়েছি। এই যে এখানেও খাবার প্রয়োগ করবো কিছু। পেলাম বাঁধাকপি পাতা এতটুকু, আর এটা ফুলকপি পাতা এতটুকু। বাঁধাকপি শুকনো কিচেনের খাবারটা, যেখানে কলার খোসা রয়েছে, তারপরে ফুল রয়েছে, সব শুকিয়ে একদম ঝরঝরা হয়ে আছে। এটা সব বালতির মধ্যে ভরবো, ভরে নিয়ে প্রত্যেকটা গাছের মধ্যে দেবো। তারপর দেবো লিকুইড খাবার, কারণ এটা একটু সময় লাগবে বিয়োজিত হতে, কিন্তু একটু উন্নত মানের খাবার দেওয়ার চার পাঁচ দিন পর থেকেই গাছের চেহারা পাল্টে যায়, একদম চকচক করে গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আজকে দিলে চার পাঁচ দিন পর থেকেই গাছ খাবার নিতে পারবে থেকে। আর লিকুইডটা আজকে দিয়ে দেবো। লিকুইডটা দেওয়ার চার পাঁচ ঘন্টা পর থেকে লিকুইড খাবারটা গাছ নিতে পারে, কিন্তু এটা নিতে সময় লাগে, এটা নিয়ে গাছে দিচ্ছি। তারপর এখানে এটা শুকনোটা ব্যবহার করলাম, তারপর এখানে আরও শুকোচ্ছে। তাহলে আজকেও আরেক বালতি নিয়ে এসেছি, রান্নাঘর থেকে বেরিয়েছে এগুলো। এই যে এখানে প্লাস্টিক আছে, এটাও এদিকে ঢেলে দেবো। আর এই দুটো কাপড় বেরিয়েছে, এগুলো আমি গাছেই ব্যবহার করবো, ডিমের কার্টুনগুলো ব্যবহার করবো। আর এখানে এক বালতি, এটাও ওদিক দিয়ে ঢেলে দেবো। এটা নেওয়ার পর এটা ঢেলে দেবো। তারপর এটা শুকোবো, এটা ব্যবহার করবো। আবার এটা শুকালে আবার এটাও ব্যবহার করবো। আবার কিছু লিকুইডও করছি। এভাবে আমি কিচেন কম্পোস্ট খাবার গাছে ব্যবহার করছি। গাছগুলো তো দিচ্ছি।
অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে প্যাকেটটাও ভরে যাবে, ফাঙ্গাসেরও কোনো ভয় নেই, একদম শুকনো রোদ্রে। এটাতেও দিচ্ছি, এখানেও দিচ্ছি একটু, দিয়ে দিলাম। অন্য গাছে যাচ্ছি আবার, কয়েকটা কলার খোসাও দিচ্ছি, একদম শুকনো হয়ে আছে, এটাতেও দিচ্ছি। এই চারটা গাছে দেওয়া হয়ে গেছে, এখন ওদিকে গাছটা যাচ্ছে, এখন এখানে দেবো। এগুলো সব প্যাকেটের মধ্যে ফেলে দেওয়া প্যাকেটেই করা, যেটা সাইড একটু উঠিয়ে তারপর দিচ্ছি। এখন দুটো মূল একদম শুকিয়ে গেছে, এটাও দিয়ে দিচ্ছি। তারপর এটা দিচ্ছি আবার, এই এখানে একটা গাছ। এভাবেই আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে ছাদ বাগানে সুন্দর চাষবাস করতে পারি, সব কিছুই হয় এগুলো দিয়ে। তারপর দিয়ে দেবো একটু কলার খোসা, ভেঙে ভেঙে কলার খোসা দিচ্ছি, যেহেতু পটাশ রয়েছে এর মধ্যে প্রচুর পরিমাণে, সব কিছু উপাদানই রয়েছে এগুলোর মধ্যে। একটা গাছের জন্য যা যা দরকার সবই আছে, সব দিয়ে দিলাম। গাছগুলোতে দেবো, দিয়ে দিচ্ছি। প্যাকেট একটু খুলে দিই, এই প্যাকেট একটু খুলে দিচ্ছি এখানে, এটার প্যাকেট একটু খুলে দেবো, এই যেখানে একটা দিলাম। তারপর এই গাছটা দেবো, এখানে দিচ্ছি, এই দিলাম। চলে আসছে বেডে, তো বেডে তো পুটুলি পাতা দেওয়াই আছে, তো এখানে একটু দিয়ে দিচ্ছি। এটা এখানে দিয়ে রাখলেই হলো, এখান থেকে সব গাছে চলে যাবে। কলার খোসাটা দিচ্ছি, আরও দেবো, সবটা দেখাতে দেরি লাগবে অনেক, তো এইভাবেই প্রত্যেকটা গাছের গোড়ায় দেবো। এখন আমি লিকুইড খাবারটা নিয়ে আসছি। এখানে বালতি ভর্তি ভর্তি লিকুইড হচ্ছে। এটার মধ্যে আগের দিনে কিছু কফি পাতা কেটেছিলাম, সেটা উপরে দিয়ে রেখেছিলাম, যেটা কফি পাতাগুলো। আজকেও আরও কিছু কফি পাতা দেবো জলটা নেওয়ার পর। আর দিয়ে দেবো কিছু মাটি, কারণ মাটি দিলে কী হয়, পোকাটা হয় না। এই যে আমি এক এক কৌটো মাটি নিয়ে এসেছি, এই মাটিটা দিয়ে দেবো।
এই মাটিটা এখানে দিয়ে দিলাম। তারপরে ওনার পাতা দেবো, এটা থেকে আজকে আর নেবো না, নেবো এখান থেকে নেবো। এটা একদম ভরে এটা থেকে নিচ্ছি লিকুইডটা, একদম তৈরি হয়ে আছে এটা। এটা নিয়ে সব কপি গাছে দেবো, একদম বিনা পয়সায় খাবার। প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। তারপরে মাটি দিলাম এটার মধ্যে, দিয়ে এটার মধ্যে আরও কিছু কপি পাতা যাচ্ছে কাটলাম, বাঁধাকপির পাতাগুলো সব দিয়ে দেবো। যেটা নিয়ে গেলাম, জল আর মেশাতে হবে না, যেহেতু কপি গাছগুলো অনেক বড় হয়েছে তাই। তো প্রথমে দিচ্ছি এই গাছগুলোতে, যেটাতে দিয়েছি এগুলো একটু ভিজিয়ে দিই শুকনো কিচেন কম্পোস্টটা যেটাতে। তারপর এটাতে দিচ্ছি,
তোমার তো সেই সুন্দর গেন্দা ফুল ফুটছে। এটা কি গেন্দা?
তারপর চলে এসেছি এই গাছগুলোতে, এগুলো ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি একটু। এটাতে ফুল ফুল শুকনো একদম, এটাকে ভিজিয়ে দিই একবারে, তাড়াতাড়ি পচে যাবে। এরকম করে সব গাছেই দেবো। এখন তারপরে যে গাছটা দিচ্ছি, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, এটাতে দিচ্ছি। এখন চলে আসছি বেডের গাছগুলোতে। এখানে একদম এটা ভিজিয়ে কলা খোসাগুলোকে ভিজিয়ে পুরোটা দিয়ে দিচ্ছি, সব গাছে দিয়ে দিলাম, আমি পুরো ভিজিয়ে দিয়েছি। বাঁধাকপিগুলোতে দেবো এখন। এই বাঁধাকপি গাছ, এখানে লঙ্কা, বেগুন, এখানে দিয়ে দিচ্ছি আর আর এক ভাগ, এখানে দিচ্ছি। এভাবে সারাটা বেডের মধ্যে আমি দিয়ে দিব। আর বন্ধুরা, এখান থেকে অনেক কিচেনের জল নিয়ে নিয়েছি, প্রায় অনেকটাই এটা আছে। এটার মধ্যে আরও জল দিয়ে আমি আরও গাছে ব্যবহার করব, আজকেই দেবো অন্য অন্য গাছে আরও। আর এই যেখানে এটা, এখানে কিছু বাঁধাকপি পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে জল দিয়ে রাখবো এটার মধ্যে আরও। এই যেটা জল দিয়ে একদম ভরে রাখবো। তারপর আরও আট দশ দিন বা বারো দিন পর থেকে এখান থেকে জলটা নিয়ে আমি গাছে ব্যবহার করতে পারবো। এভাবেই বিনা পয়সায় খাবার আমরা গাছে ব্যবহার করে বিভিন্ন শাকসবজি চাষ করতে পারি। আমি তো এভাবেই করছি, সবই হচ্ছেও সব। তো এটাও ব্যবহার করব।
এই গাছটাতে দেওয়া হয়নি, ক্যারেটের মধ্যে আবর্জনার উপর করা। এই ভিডিওটা আছে, দেখবেন। মিষ্টি কুমড়ো গাছটা কত বড় হয়েছে, এদিকে বেরিয়ে যাচ্ছে। আর এই কফি গাছের গোড়াতে পাতাটা কেটে দিয়ে তারপর এখানে একটু আমি খাবার প্রয়োগ করছি। শুকনো আর কিচেন কম্পোস্ট দিচ্ছি না এটার মধ্যে, এটার মধ্যে লিকুইডটা দিয়ে দিচ্ছি। দু একদিন আগেই দেওয়া হয়েছে এদিকে, যে আবর্জনা দেওয়া হয়েছে এদিকে শুকনো কিচেন কম্পোস্ট, এই যে আর দিতে হবে না আজকে। এটার মধ্যে আমি লিকুইড খাবার দিয়ে দিচ্ছি। যেহেতু দুটো গাছ, খাবার পরিমাণটা একটু বেশি দিতে হয়, দিয়ে দিলাম। এটা তো ফুল চলে আসবে।
তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানে রাখছি।